Hello guys, it's me Rayhan Gaming Y T. সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তোমার জন্য আমি আজকে একটা নিউ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। তোমরা অনেকেই কমেন্টস করো যে আমার Xml Download করতে পারো না, তো কিভাবে তোমরা সহজেই আমার Xml Download করবা তা দেখে নাও। ফার্স্ট অফ অল তোমরা চ্যানেলে চলে যাবা, ভিডিও ডিসক্রিপশন বক্সে গিয়ে Xml এর লিঙ্ক দেখতে পাবা, Xml এ ক্লিক করবা। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে I am not robot, এখানে ক্লিক করে ব্যাক বাটনে চাপ দিবা, তারপর আরেকবার ক্লিক করলে হয়ে যাব। তারপর এখানে মিলিয়ে নেবা। এখানে দেখো উপরে লেখা আছে বাস, এখানে তিনটা তিনটা অপশন সিলেক্ট করলে হয়ে যাব। তো এখানে ক্লিক করবা, তারপর দেন অন্য একটা পেজে নিয়ে যাব। ওই পেজে গিয়ে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে তিরিশ সেকেন্ড ওয়েট করলে এখানের মধ্যে তোমাদের অ্যাড অ্যাড শো করতে পারে। আমার এখন অ্যাড শো করতেছে না, তোমাদের অ্যাড শো করতে পারে। একটা দুইটা অ্যাড শো করলে ক্যান্সেল করে দিবা তোমরা। ক্যান্সেল করলে এখানে তোমাদের এই সেকেন্ডটা অফ হয়ে যেতে পারে। তখন সেকেন্ডের মধ্যে একটা ক্লিক করে ব্যাক বাটনে চাপ দিবা, দেন আবার চালু হয়ে যাবো। এখন তোমরা এখানে গেট লিঙ্কের মধ্যে ক্লিক করবা, ক্লিক করে ব্যাক বাটন চাপ দিবা, আবার ক্লিক করবা, দেন তোমাদের নিয়ে যাব। দেন এখন আর মনে হয় না কারো Xml নামাতে সমস্যা হবে। যদিও কারো সমস্যা হয় তো আমার ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সবাই কন্ট্যাক্ট করতে পারো কারো সমস্যা হলে। আর এটা আমার নিউ চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।